আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সেরা সেরা পিঠের রেসিপি। সামনে পৌষ সংক্রান্তি আছে, আর পৌষ সংক্রান্তির সময় আমরা কিন্তু বাড়িতে এই পিঠেগুলোই বানিয়ে থাকি। সারা শীত জুড়ে নানান ধরনের পিঠে আমরা বানিয়ে খেয়ে থাকি, কিন্তু এই পৌষ সংক্রান্তির সময় গ্রামের মানুষরা এই পিঠেগুলোই প্রায় প্রত্যেকটা ঘরে বানিয়ে থাকে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir rokomari রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও আপনাদের সঙ্গে একদম সহজ সরল পিঠের রেসিপি শেয়ার করব। খেতে দুর্দান্ত হবে। আর পিঠে কিভাবে বানালে একদম নরম তুলতুলে হবে, একটা পিঠেও ভাঙবে না। আর তার সঙ্গে দুধ পুলি রেসিপি শেয়ার করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। হয়তো ভিডিওটা একটু বড় হবে, কিন্তু গ্রামের মানুষরা কিন্তু এইসব পিঠে খেয়ে তারা কিন্তু এই পৌষ সংক্রান্তির দিনটাকে খুব আনন্দের সঙ্গে কাটায়। তো চলুন আজকে আমি কিভাবে এই পৌষ সংক্রান্তির পিঠেগুলো আপনারা বাড়িতে বানাবেন একবার দেখে নিন। এখানে দুধ পুলিটা দেখুন বন্ধুরা, যেমন নরম তুলতুলে হয়েছে, আর একটা দুধ পুলিও কিন্তু দুধে ফোটালে ভাঙবে না। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, বুঝতে পারবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো এইখানে দেখুন দুধ পুলিটা বানানোর জন্য আমি এইখানে নারকেল নিয়েছি, কোরানো নারকেল নিয়েছি। নারকেলটা আমি অল্প চিনি দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে এটা যদি শুধু চিনি মাখিয়ে করতে চান সেটাও করতে পারবেন। আর এখন যেহেতু বাজারে গুড় পাওয়া যাচ্ছে, গুড় দিয়েও যদি নারকেলটা বানাতে চান, নারকেলটা গুড় দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারবেন। তা আজকে আমি চিনি দিয়ে নারকেলটা বানাবো। তো এইখানে দেখুন একটু নাড়াচাড়া করে নিতেই চিনিটা গলে গেছে, তবে খুব বেশি সময় লাগবে না। দেখুন একদম কম সময়ের মধ্যেই কিন্তু নারকেলের পুরটা আমার রেডি হয়ে গেছে। তো এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এর মধ্যে কোনো রকম পাক দেওয়ার দরকার নেই। চিনিটা গলে গেলে সামান্য একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে। এবার পিঠের যে মণ্ডটা বানাতে হবে, পিঠের যে ডো বানাবো চাল গুঁড়ি দিয়ে, তার জন্য আমি ফুটন্ত গরম জল নিয়েছি, দেখতে পেয়েছেন। তো এইখানে আমি চাল গুঁড়ি নিয়েছি, তার মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে খুব ভালো করে এখন শুকনো গুঁড়িটাকে মেখে নিচ্ছি। নুনটা মেখে নেওয়ার পরে এবার ফুটন্ত জলটা অল্প অল্প করে দিয়ে ডোটা বানিয়ে নেব। তো এইখানে দেখতে পেয়েছেন খুব ফুটন্ত জল, হাত দিয়ে মাখানো যাবে না, সেই জন্য একটা চামচ দিয়ে খুব ভালো করে আগে মেখে নিচ্ছি। ডোটাকে যত ভালো করে মাখতে পারবেন পিঠেগুলো সুন্দর একদম নরম তুলতুলে হবে। তো এইখানে দেখুন একদম ফুটন্ত জল দিয়ে আমি পিঠের এই ডোটাকে বানিয়ে নেব।
আর এইখানে আমি চালের গুঁড়ি নিয়েছি, সিদ্ধ চালের গুঁড়ি। আর সিদ্ধ চাল বলতে যেটা আমরা ভাত বানিয়ে খাই সেই চালের গুঁড়িকে আমি মেশিনে কুটে নিয়েছি। নেওয়ার পরে তারপরে দেখুন শুকনো গুঁড়ি আর তার সঙ্গে জল দিয়ে এইরকম করে একটা সুন্দর করে ডো বানিয়ে নিয়েছি। আজকে যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, আপনাদেরকে যদি এই পিঠের রেসিপির কোনো অংশ ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এইখানে দেখুন বন্ধুরা, আমার সুন্দর করে ডোটা একদম রেডি করা হয়ে গেছে। এবার ডোটা কিভাবে পারফেক্ট হয়েছে সেটা বোঝার জন্য আমি অল্প একটু এখান থেকে ডো কেটে নিয়েছি। তারপরে দেখুন একটা বাটি শেপের শেপ দেওয়ার জন্য এইখানে হাতের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এইখানে দেখুন আমি ধারটা দেখুন দেখিয়ে দিচ্ছি, সাইডের অংশটা দেখুন একদমই কিন্তু ফাটছে না। তখন কিন্তু বুঝে নিতে হবে ডোটা খুব সুন্দরভাবে মাখানো হয়েছে। তো এইখানে আমি সুন্দর করে একটা পিঠে আপনাদেরকে বানিয়ে দেখাবো। আমি প্রথমে দুধ পুলিটা বানাবো। আর এই যে ডোটা বানিয়েছি এটা থেকে আমার কিন্তু 2-3 রকমের পিঠে বানানো যাবে। প্রথমে আপনাদের সঙ্গে আমি দুধ পুলির পিঠে শেয়ার করব। এইখানে দেখুন দুধ পুলি বানানোর জন্য সুন্দর করে একটা পিঠে রেডি করে নিচ্ছি। তো এইখানে অল্প একটু মণ্ড কেটে নিয়ে সুন্দর করে প্রথমে একটা বাটি শেপে শেপ দিয়ে দেব। শেপটা দেওয়ার পরে সুন্দর করে এর মধ্যে যে নারকেলের পুরটা বানিয়ে রেখেছিলাম সেই নারকেলের পুরটা এখন দিয়ে দেব। নারকেলের পুরটা দেওয়ার পরে এইখানে দেখুন আমি দুদিক সমানভাবে খুব ভালো করে এখন মুড়িয়ে নিলাম। মোড়ানোর পরে সুন্দর করে একটু ডিজাইন করে নিচ্ছি। তা আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে শেপ দেবেন। তো এটা দেখতে কতটা সুন্দর লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর পিঠেগুলো কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। তো এইখানে একটা পিঠে রেডি হয়ে গেছে, আমি আরও একটা পিঠে সুন্দর করে রেডি করে নিচ্ছি। পিঠেগুলো শুধু দেখুন বন্ধুরা, পিঠেগুলো দেখলেই মন ভরে যাবে। আমরা গ্রামের মানুষরা কিন্তু এই পৌষ সংক্রান্তির দিনে এইভাবেই কিন্তু পিঠে বানিয়ে খেয়ে থাকি। যতই হাজার রকমের পিঠে হোক না কেন গ্রামের মানুষরা কিন্তু এইভাবেই পিঠে বানায়। তো এইখানে দেখুন দুধ পুলির জন্য পিঠেগুলো আমি সুন্দর করে রেডি করে নিয়েছি। এবার এগুলো দুধে ফোটালে একটা পিঠেও কিন্তু ভাঙবে না। তার জন্য দেখুন এইখানে গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি, অল্প পরিমাণে একটু জল দিয়েছি। তারপরে এইখানে 600 ml এর মতো আমি দুধ নিয়ে নেব।
ডাইরেক্ট যদি কড়ার মধ্যে দুধটা দেয়া হয় তাহলে কিন্তু দুধটা একটু নিচে বসে যায়, সেই জন্য অল্প জল দিয়ে দুধটা দিলে দুধটা কিন্তু আর তলা থেকে বসবে না। আর এইখানে দেখুন দুধটা ফোটানোর জন্য হাই ফ্লেমে রেখে দিয়েছি। তারপরে দুটো তেজপাতা, দুটো এলাচ এর মধ্যে দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। এবার দেখুন এই যে গুরুত্বপূর্ণ জিনিসটা আপনাদেরকে বলছি, এইখানে দেখুন যতটা পরিমাণে চিনি লাগবে আর তার অর্ধেকের থেকে একটু কম পরিমাণে চিনি দুধের মধ্যে এখন দিয়ে ফুটিয়ে নেব। খুব সামান্য পরিমাণে নুন দিয়েছি স্বাদের জন্য, তাহলে মিষ্টির ব্যালেন্সটা একদম বরাবর থাকবে। আর এইখানে দেখুন আমি চিনিটা এই জন্যেই দিয়েছি, এর মধ্যে যে পিঠেগুলো যদি দেয়া হয় তাহলে পিঠেগুলো কিন্তু একটাও আর ভাঙবে না। যদি এই টিপসটা আপনাদের না জানা থাকে তাহলে অবশ্যই অ্যাপ্লাই করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এবার আমি সব পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দেব। আর এইখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমেই রেখেছি। পিঠেগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দেব আর 10 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। আর এখন কিন্তু খুন্তি দিয়ে একদমই নাড়াচাড়া করা যাবে না, এইভাবে আলতো আলতো করে একটু নাড়াচাড়া করে নিলেই হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এখন 10 মিনিট ফুটিয়ে নেব। যখন 10 মিনিট হয়ে যাবে তখন কিন্তু পিঠেগুলোও সেদ্ধ হয়ে যাবে। এখানে দেখতে পেয়েছেন আমি এবার যে বাকি চিনিটা আছে সেটা দিয়ে দেব। মিষ্টির পরিমাণটা আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতন কম বেশি করে নিতে পারেন। এখানে এবার চিনিটা দেওয়ার পরে আরও 5 মিনিট ফুটিয়ে নেব, তাহলে পিঠের মধ্যে মিষ্টির স্বাদটাও চলে যাবে আর দুধটাও একটু ঘন হয়ে যাবে। এখানে একটা ছোট্ট টিপস আপনাদেরকে বলবো, যদি দুধটা ঘন করতে চান তাহলে অল্প একটু ময়দা দুধের মধ্যে গুলে দিয়ে দেবেন, দেখবেন এখানে দুধটা কিন্তু অনেকটাই পুরো হয়ে যাবে। তা আমি এখানে দিচ্ছি না, দুধের পরিমাণটা আমার যেহেতু একটু বেশি আছে, তো এইখানে কিন্তু সুন্দর একদম ঘন হয়ে যাবে। আমার এখানে দুধ পুলির রেসিপিটা একদম সুন্দর রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও একটু এটা ঘন হয়ে যাবে দুধটা। তো দেখতেই পেয়েছেন দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। যখন ঠান্ডা হয়ে যাবে আরও কিন্তু সুন্দরভাবে ঘন হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে চলুন আপনাদেরকে বাঁধাকপির ভাপা পিঠের রেসিপি দেখাবো। বাঁধাকপিটা কিভাবে বানালে বাঁধাকপির পিঠেতে দুর্দান্ত স্বাদ আসবে সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য দেখুন আমি এইখানে বাঁধাকপি কেটে নিয়েছি অফ ক্যামেরাতে। তো বাঁধাকপি আমি একটা 1.5 কিলো সাইজের নিয়েছিলাম, তার অর্ধেকটা পরিমাণে নিয়েছি, সবটা নিইনি। তো এইখানে বাঁধাকপিটাকে ঝিরিঝিরি কেটে কেটে ধুয়ে একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি।
এবার বাঁধাকপির মধ্যে দিতে হবে আলু। তা আলুটাও আমি ডুমো ডুমো করে ছোট ছোট করে কেটে নিয়েছি, খুব বড় সাইজের রাখিনি, ছোট সাইজের রেখেছি। আর আলুর পরিমাণটা এইখানে কিন্তু 300 গ্রাম আছে। তো অবশ্যই একটু আলুর পরিমাণটা বেশি লাগবে, পিঠের বাঁধাকপি যেহেতু, তো বাঁধাকপির মধ্যে একটা চটচটে ভাব নিয়ে আসতে হবে, সেই জন্যই কিন্তু বাঁধাকপির আলুর পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর এখন তো মটরশুঁটি বাজারে পাওয়া যাচ্ছে, মটরশুঁটিটা এই বাঁধাকপির তরকারিতে যদি দেয়া হয় খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এইখানে আমি একটা মিক্সির বাটি নিয়েছি, মিক্সির বাটির মধ্যে আমি দেব কয়েকটা কাঁচা লঙ্কা আর তার সঙ্গে দিয়ে দেব আদা কুচানো। এইখানে বাঁধাকপির মধ্যে আজকে আমি কাঁচা লঙ্কা আর আদা বাটা দেব, সেই জন্য একসঙ্গে আমি সুন্দর করে পেস্ট করে নিচ্ছি। এবার দেখুন এইখানে কড়াটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি বেশ কিছুটা সর্ষের তেল দিয়েছি। আজকে বাঁধাকপির রেসিপিটা আপনাদেরকে দেখাবো। এইভাবে অবশ্যই একবার পিঠের তরকারিটা বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত হবে। তো এইখানে তেলের মধ্যে দিয়েছি গোটা জিরে, তার সঙ্গে তেজপাতা, শুকনো লঙ্কা। আর এইগুলো দেখো একটু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা আলুটা দিয়ে দেব। এইভাবে যদি বাঁধাকপি বানানো হয় একদম সেরা বাঁধাকপি রান্না হবে, আর পিঠেও কিন্তু দুর্দান্ত লাগবে খেতে, যে কেউ আপনার প্রশংসা করবে। অবশ্যই কিন্তু এইভাবে একবার বাঁধাকপিটা বানিয়ে দেখতে পারেন। তো এইখানে দেখুন আমি আলুটাকে একটু ভেজে নিয়েছি। আলুটা ভাজা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এবার এইখানে যে আমি কাঁচা লঙ্কা আর আদাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। কিছুটা পরিমাণে আমি এখন রেখে দিয়েছি, তো অবশ্যই কিন্তু এটা একটু পরে কাজে লাগাবো, সেটাও আপনাদেরকে বলবো। তো এইখানে দেখুন মশলার সঙ্গে একটু কষিয়ে নিয়েছি, তারপরে এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তার সঙ্গে একটু লঙ্কার গুঁড়ো আর দেব এইখানে জিরে গুঁড়ো। এখানে তবে কিন্তু ধনে গুঁড়ো লাগবে না, জিরে, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে খুব ভালো করে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা আলুর সঙ্গে একটু কষানো হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই এর মধ্যে এবার দিয়ে দেব বাঁধাকপি কুচানো। তো কুচানো বাঁধাকপিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। সবটা একসঙ্গে দেয়া যায়নি, সেই জন্য আমি অল্প রেখে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে বাকি বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে দেখুন সুন্দর করে বাঁধাকপির মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা ঢাকা দিয়ে দেব, তাহলে বাঁধাকপিটা খুব নরম হয়ে যাবে আর বাঁধাকপিটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখন নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি আর ঢাকনা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য অপেক্ষা করব।
তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখুন বাঁধাকপিটা কিন্তু সুন্দর একদম নরম হয়ে গেছে, আর সেটা আপনারা দেখে বুঝতেই পারছেন বাঁধাকপিটা সুন্দর নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব মটরশুঁটি। এখানে মটরশুঁটিগুলো বাঁধাকপির সঙ্গে খুব ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। তারপরে দেখুন এখানে যে বাকি আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটাটা ছিল সেটা কিন্তু এই বাঁধাকপির মধ্যে এখন দিয়ে দিলাম। আর এই ফ্লেভারটা, আদার যে ফ্লেভারটা আছে সেই ফ্লেভারটা ধরে রাখার জন্যই বাঁধাকপিটা যখন তিন ভাগ হয়ে যাবে রান্না, তারপরে কিন্তু আদা বাটাটা দিয়ে দেবেন, দেখবেন ফ্লেভারটা খুব ভালো আসবে। এবার দিয়ে দেবো এইখানে আমি 1.5 চামচের মতো চিনি। চিনি আর ঝালের পরিমাণটা অবশ্যই কিন্তু আপনারা দেখে দেবেন। বাঁধাকপির পিঠেতে ঝাল আর মিষ্টিটা যদি বরাবর থাকে খেতে কিন্তু এই রান্না ভীষণ ভালো লাগে। অবশ্যই এইভাবে বাঁধাকপিটা একবার বানিয়ে দেখুন, আপনাদেরও ভীষণ ভালো লাগবে। সব কিছু দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে দেখুন একটু জল দিয়ে দিয়েছি। এবার অপেক্ষা করব একদম বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। তো কিছুক্ষণ ঢাকনা ঢাকা দিয়ে রাখার পরে এখন ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি বাঁধাকপিটা কতটা সেদ্ধ হয়েছে। তো বাঁধাকপিটা তো দেখে মনেই হচ্ছে একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এখন এই তেজপাতাগুলোর আর কাজ নেই, এবার তেজপাতাগুলোকে একটু ফেলে দিচ্ছি। এবার বাঁধাকপিটাকে একটু ঘাঁটা ঘাঁটা করে নেব। আলুগুলোকে একটু ঘাঁটা ঘাঁটা করে নিলেই বাঁধাকপিটা একদম সুন্দর রেডি হয়ে যাবে। তো অবশ্যই বাঁধাকপির রেসিপিটা আপনাদের ভালো লাগছে, অবশ্যই বাড়িতে বানাবেন। সংক্রান্তির দিনে যদি এইভাবে বাঁধাকপি রান্না করে পিঠে বানান, সবাই দেখবেন অনেক প্রশংসা করবে। বাঁধাকপিটাকে সুন্দর করে ঠান্ডা করে নিয়েছি, এবার পিঠেগুলো বানিয়ে নেব। বাঁধাকপির ভাপা পিঠে বানানোর জন্য দেখুন আমি চালগুড়িটা যে আগেই মাখিয়ে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে সুন্দর করে এখন ডো নিয়ে একদম সুন্দর করে বাটি শেপে শেপ দিয়ে দিব। যেভাবে আমি দুধ পুলিটা বানিয়েছি একদম সেই অবিকল একদম বাঁধাকপির পিঠেটা একইভাবেই বানাবো। তো এইখানে আমি সুন্দর করে বাটি শেপে শেপ দিয়েছি, আর কতটা পাতলা করে বাটিটা বানিয়েছি দেখতেই পাচ্ছেন। তো এর মধ্যে এবার বাঁধাকপির পুরটা ভরে নেব। পুরটা ভরে এবার সুন্দর করে মুখটাকে মুড়িয়ে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন ডিজাইন করেও মুখটা মুড়াতে পারেন। আমি এখানে সিম্পল সহজ পদ্ধতিতেই মুখটা মুড়িয়ে নিচ্ছি। আমার ভীষণ ভালো লাগে এই রকম করে পিঠে বানাতে। আপনাদের এই পিঠের ডিজাইনটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আমি সুন্দর করে পিঠেগুলোকে শেপ দিয়ে দেব, দিয়ে একবারে আপনাদের কাছে ফিরে আসছি।
প্রত্যেকটা বাঁধাকপির পিঠে একদম সেম একই রকমভাবে বানিয়ে নেব। বাঁধাকপির ভাপা পিঠের ডিজাইনগুলো কেমন লাগলো জানাতে ভুলবেন না। সিম্পল হলেও দেখতে কিন্তু ভীষণ সুন্দর, বাঙালিদের একদম সেরা পিঠের রেসিপি। তো আপনারা দেখে বুঝতেই পারছেন। আমি এখানে সব পিঠে রেডি করে নিয়েছি। তারপরে দেখুন একটা ঝাড়ার মধ্যে তেল লাগিয়ে সুন্দর করে রেডি করে নিয়েছি। এবার বাঁধাকপির যে পিঠেগুলো বানিয়ে রেখেছি এই ঝাড়ার মধ্যে একটা একটা করে দিয়ে দেব। পিঠেগুলোকে এখন সুন্দর করে ঝাড়ার মধ্যে দেখুন দিয়ে দিয়েছি। তারপরে আমি গ্যাস অন করে আগে থেকেই জল ফুটানোর জন্য রেখে দিয়েছিলাম। এখন পিঠেগুলো এইখানে জলের ওপর দিয়ে বসিয়ে দিয়েছি। ওপর দিয়ে একটা ঢাকনা ঢাকা দিয়ে দিয়েছি। এবার আমি 25 মিনিট অপেক্ষা করব পিঠেগুলোকে ভাপিয়ে নেওয়ার জন্য সুন্দর করে। 25 মিনিট হয়ে যাওয়ার পরে এখন ঢাকনাটা খুলে পিঠেটা হয়েছে কিনা চেক করে দেখে নেব। আর পিঠেগুলো হয়েছে কিনা কিভাবে চেক করবেন, তো এইখানে দেখুন পিঠের যে ওপরের অংশটা দেখতে পাচ্ছেন একদম কিন্তু তেল তেল করছে। যখন পিঠের গাটা এইরকম তেল তেল করবে তখনই কিন্তু বুঝতে হবে পিঠেটা সুন্দর ভাপানো হয়েছে। তো এইখানে দেখুন আমি পিঠেগুলোকে একটা থালার মধ্যে এখন নামিয়ে নিচ্ছি। দেখতে পেয়েছেন বন্ধুরা, পিঠেগুলো কিন্তু আমার একটাও ভাঙেনি, একদম সবগুলো গোটা আছে, কোনো পিঠে না ভেঙেই একদম সুন্দর তৈরি হয়ে গেছে। তো কেমন লাগলো বাঁধাকপির ভাপা পিঠের রেসিপি অবশ্যই জানাতে ভুলবেন না। এখন আমি ঝটপট করে নারকেলের ভাপা পিঠে বানিয়ে আপনাদেরকে দেখাবো। পিঠেগুলো আমি একই ডিজাইনের একই পদ্ধতিতে বানাবো। নারকেলের যে ছাঁচটা বানিয়ে রেখেছিলাম সেইগুলো দিয়েই ভাপা পিঠে বানিয়ে নিচ্ছি। তো এইখানে আমি একটু হালকা করে নারকেলের পিঠের ডিজাইনটা একটু বানিয়ে নিচ্ছি। তো দেখে আপনারা অবশ্যই বলবেন কেমন হয়েছে। তো এইখানে দেখুন সুন্দর করে আমার বানানো হয়ে গেছে একটা পিঠে রেডি। তো কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এখানে আমি নারকেলের পিঠেগুলোকেও যেমন বাঁধাকপির পিঠেটা ভাপিয়েছি সেম একই পদ্ধতিতে নারকেলের পিঠেগুলোকেও আমি সুন্দর করে ভাপিয়ে নিচ্ছি। তো এইখানে দেখুন জলটাও কিন্তু অনেকটাই গরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি পিঠেগুলোকে ভাপের মধ্যে দিয়ে দেব। নারকেলের পিঠেগুলোকে আমি 20 মিনিট ভাপানোর জন্য রেখে দেব। 20 মিনিট হয়ে গেলে আপনাদেরকে দেখাবো। তো এইখানে দেখুন নারকেলের পিঠেটাও সুন্দর ভাপানো হয়ে গেছে। আর নামিয়ে আমি একটা থালার মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো এক সাইডে নারকেলের, এক সাইডে কফির, আর তার সঙ্গে বীজখানে আছে দুধ পুলি। তো আজকের এই গরম গরম পিঠে আর খেজুরের গুড় আপনাদের কার কার পছন্দ অবশ্যই কিন্তু জানাবেন। আজকে আমার এই পিঠের রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আজকের রেসিপি এইখানেই শেষ করছি। পরবর্তী রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।